বন্ধুরা, আজকে আঠাশ উনতিরিশ দিন পর আমি একটু ছাদে যাওয়ার চেষ্টা করব, দেখি আমি যেতে পারছি কি না ছাদে। কারণ এবার তো আস্তে আস্তে মানে মানে ঘরের সমস্ত কাজে আস্তে আস্তে হাত লাগাতে হবে, এরকমভাবে তো আর শুয়ে বসে থাকলে হবে না। এবার আমি একটু একটু করে হাঁটতে পারছি, একটু সংসারে কাজও অল্প আধেক করতে পারছি, কিন্তু আমি এখন দেখি যে আমি সিঁড়ি দিয়ে ছাদে যেতে পারছি কি না। আমার পাশে আমার ছেলে থাকবে, তো দেখি বন্ধুরা তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো আমি ছাদে যেতে পারছি কি না। ছাদে উঠে তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাবো আমি, তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখি আমি ছাদে যেতে পারি কিনা। গেলে আমি ছাদে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি, কেমন? তো দেখতে থাকো।
ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি বন্ধুরা। আজকে আঠাশ উনত্রিশ দিন পর আমি নিজে পায়ে হেঁটে এই দেখো আমি ছাদে এসেছি। তো আমার তো খুব ভালো লাগছে, আমি ভাবতেই পারিনি যে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব আর নিজে পায়ে হেঁটে আমি ছাদে, আমার ছাদ বাগানের জন্য আমার খুব মন খারাপ করছিল, আমি আসতে পারছিলাম না। তো আমি আসতে পারবো এটা আমি ভাবতেই পারিনি বন্ধুরা। তো এই দেখো আমার ছাদ বাগানের জন্য আমার মন ছটফট করছিল কবে দেখতে পাবো আমার ছাদ বাগান। এই দেখো শাক, ধনেপাতা, সব ফুল টুল সব কত ধরে আছে। তো আমার খুব ভালো লাগছে, আমি এতদিন পর ছাদে উঠেছি বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমি নিজে পায়ে হেঁটে ছাদে উঠতে পেরেছি খুব তাড়াতাড়ি। আজ উনতিরিশ দিন পর আমি হাঁটতে পারছি, টুকটাক একটু সংসারের টুকটাক অল্প কাজকর্ম করতে পারছি। তো বন্ধুরা আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? তো এই দেখো বন্ধুরা, এখানে দেখছো ডালিয়া ফুলগুলো সব ফুটেছে, অনেক ফুল ফুটে এই দেখো ঝরে পড়ে গেছে। আমি তো দেখতেই পাইনি, যেগুলো বড় বড় ফুল ফুটেছিল আগে সেগুলোকে আমি দেখতেই পাইনি। তো এখন এই দেখো ছোট ছোট এখন আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ছোট ছোট এখন, এই যে। তো আমার তো খুব ভালো লাগছে ছাদ বাগানে এসে। আর এই দেখো এইদিকে রক্তগেঁদা দেখাই, দাঁড়া, এই দেখো এইদিকে রক্তগেঁদা ফুলগুলো ফুটেছে এই যে। তো এতদিন পরে ছাদে এসে আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, নিজে পায়ে হেঁটে এসেছি। তো একটু পরেই নেমে চলে যাব। আমাকে ছেলে আমার সঙ্গে এসে একটু সঙ্গে সঙ্গে এসে একটু দিয়ে গেল। তো বন্ধুরা তোমাদের কেমন লাগ-, লাগলো আমার এই ভিডিওটা একটু বলবে কেমন? অনেকদিন তো ভালো করে কোনো ভিডিওই বানাতে পারিনি। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা ফাইনালি আমি ছাদে উঠতে পেরে গেছিলাম, দেখলে তো। তো আমার খুব ভালো লাগলো, এতদিন পর ছাদে উঠলাম আমি, আমার গাছপালাগুলোকে দেখলাম। মানে পুরো আঠাশ উনত্রিশ দিন আমি ছাদে উঠতে পারিনি, দেখতে পারিনি আমার গাছপালা, আমার মন ছটফট করছিলো, তোমাদেরকে তো বললাম। তো বন্ধুরা আমাদের আমার খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? আমি ছাদে উঠতে পেরেছি দেখে নিশ্চয়ই বন্ধুরা তোমরাও খুশি হয়েছো, আমি যেমন খুশি হয়েছি। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এরকমভাবেই থেকো, কেমন? তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।